রহমানুরিম সুপ্রিয় দেশবাসী এবং আমার দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা আপনারা জানেন আজ আঠাশ সেপ্টেম্বর আমাদের দেশরত্ন জন্মিত্রী শেখ হাসিনা আমাদের এই প্রজন্মের মা আজকে দেশরত্নের তম জন্মদিন ছিল সেই জন্মদিনের শুভেচ্ছা বিনিময়সহ আমাদের বাংলাদেশের সকল সাধারণ জনগণ সহ সকল নেতাকর্মীর উদ্দেশ্যে আমাদের জননীর সালাম পাঠিয়েছেন সকলকে সালাম জানিয়েছেন আপা এবং দেশের সার্বিক কল্যাণ কামনা করছেন সেই সাথে আমাদের নেতাকর্মী আওয়ামী লীগ আওয়ামী লীগের সহযোগী সংগঠন ও ভাতৃত্ব সংগঠনের সকল নেতাকর্মীকেবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আমাদের যত নেতাকর্মী এই জামাত বিএনপি এবং অবৈধ সরকার দ্বারা অত্যাচারিত নির্যাতিত হয়েছে তাদের পাশে থাকা সহ আমাদের নেতা কর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে হবে খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আধার কেটে যাবে আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন এই অবৈধ সরকার এই প্রধান উপদেষ্টা ইউনুস সাহেব তিনি জাতিসংঘে গিয়ে তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে পাঁচই আগস্টের এই আন্দোলন কোন বিচ্ছিন্ন ঘটনা না সুপরিকল্পিত ভাবে সুপরিকল্পিত ভাবে তারা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে তিনি নিজেই এই আন্দোলনের মাস্টারমাইন্ডকে পরিচয় করিয়ে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে এত সুচারু রূপে এই আন্দোলন পরিচালনা করেছেন যে সাধারণ জনগণ বুঝতেই পারেননি ইনশাআল্লাহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এই সোনার বাংলাদেশটাকে যে অশান্ত করেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে আমার সাধারণ জনগণ আমার সাধারণ ছাত্র আমাদের নেতা কর্মী আমার পুলিশ বিডিআর আনসার বাহিনীর উপর যে নির্মম নির্যাতন এবং হত্যাকাণ্ড সংঘটিত করেছে মানুষ পুড়িয়ে মারছে মানুষকে মেরে ঝুলাই রাখছে তার বিরুদ্ধে মামলা ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে হচ্ছে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব ইনশাল্লাহ এ দেশরত্নের পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম আমাদের বাংলাদেশের সকল সাধারণ জনগণ এবং প্রবাসী ভাইদেরকে ভাই বোন সকলকে সালাম জানাই আমাদের আজকে সারা বাংলাদেশে জানেন যে আমাদের নেতাকর্মীরা প্রশাসনের চোখ রাঙানি উপেক্ষা করে দেশরত্নের জন্য দোয়া করেছেন দেশরত্নের দীর্ঘায়ু কামনা করছেন জন্মদিন করেছেন সকলকে ধন্যবাদ জানাই সেই সাথে আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি আপনারা সবাই আমাদের জননীর জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মাকে সুস্থ রাখেন দীর্ঘ হয় দান করেন সেই সাথে সাথে